হ্যাঁ গরিবের গাম গরিবের চামড়া তুইলা যদি বাংলাদেশ সরকার পাহাড় বানাইতেছে একটা নেতা মন্ত্রী মিনিস্টাররা তারা টাকার পাহাড় বানাইতেছে কিসের জন্য দুর্নীতি করে বাংলাদেশ থেকে দুর্নীতি জীবন ও না যেভাবে মন্ত্রী মিনিস্টার এমপি নেতা খেতার থেকে শুরু করে শুরু করছে তাদের টাকার মানে তারা টাকার পাহাড় চায় কিভাবে গরিবের দুঃখ কষ্ট দুঃখ কষ্ট সুখ কিভাবে বুঝবে বিদ্যুতের দাম বাড়াইতেছে দুই দিন পরে পরে বাংলাদেশ বাংলাদেশের ভিতরে যেই জিনিসের দাম একবার বাড়ে এটা খালি থাকে বাড়তি কমার কোনো সিস্টেম নাই এইটা কোন দেশের সিস্টেম না বাংলাদেশ প্রধানমন্ত্রী যদি দেশ চালাইতে না পারে তো চালাইতে না করেন কিসের জন্য মেহনতি মানুষের জন্য এতটুকু কষ্ট কিভাবে তারা কেটাই অধিকার দিছে দেশ স্বাধীন করে দিছে মানুষ শুধু দেয় নাই ফাইজলামি করতে দেয় নাই শেখ হাসিনার খালদাস যে নতুন নতুন দেয় নাই দেশ ব্যস্ত আজকার দেশের খনি বাইরের দেশে বিচালিতেছে গ্যাস কিসের জন্য আমাদের দেশের গ্যাস আমরা নিজেরা পালো করে পাইতেছি না ইন্ডিয়ার কাছে কিসের জন্য গ্যাস বিক্রি করব আমরা আমাদের কি জরুরত আমাদের বাংলাদেশের মানুষ প্রতিটা জিনিস অক্ষর অক্ষরে পাইব তারপরে বাইরের কাছে বিক্রি করব। আমাদের পূরণ হইব তারপরে বাইরের কাছে বিক্রি করব। আমাদের জিনিস পূরণ নাই পাঁচটা জিনিস পুরা নাই আমরা বাইরের কাছে কিসের জন্য বিক্রি করতেছি আমি বাংলাদেশ সরকার যদি বেলা আমার জনগণকে খাবার না দিতে পারি তাহলে আমি কিসের জন্য সরকার পাশ করলাম আমার কাছে প্রতিদিন বাংলাদেশে প্রতিটা জনগণের কাছে মাপ চাইতে আমি তিন বেলা দিতে পারি না দুই বেলা দিতে পারছি আপনি আমার মাফ করে তারা এটা মিডিয়ার কাছে বলে নাম মিডিয়া কম আছে কম আছে মিডিয়া কারে কয় কি দরকার আমার টানি প্রধানমন্ত্রী আমি এমন এমপি এ গাড়ি লো মার সিটিস বিএমডাব্লিউ এক কোটি দুই কোটি টাকা দামের গাড়ি লো তাদের তেলের টাকার কোনো সমস্যা নাই আরেকবারে রিস্কা চালায় গাম মাতার গাম পাওয়া করে ফেলা সাইড তুলে বাইর যায় সকালবেলা বাইরতে বারণের আগে কি খাওন নাই প্লেটো সকালবেলা নাখায় রিস্কা জ্বলা বাৰটা বজাই আবার ভাত খায় কষ্ট করিয়া মেহনতি দেশ বাংলাদেশ গরিব দেশ আর আজকাল মন্ত্রী মিনিস্টার দুর্নীতি চুরি কোনো বাজেট পাশ করার আগে তারা চুরি করে খাওয়া তাদের এই অধিকার দিছে কে ভাই ডোন ট্যাংগ রেমি এই সহজ না জনগণ জনগণ ডে ডর দেখাই রাখলে বয় দেখাই রাখলে হইবো প্রশাসন দিয়ে ডর দেখাই রাখছেন আপনার ক্যাডার আপনার আপনার নেতাকর্মীদের ডর দেখাই রাখছেন কিসের জন্য মানুষ রাস্তাঘাটে বাড়িতে পারে না কোন অধিকার বাড়িতে পারে না কিসের জন্য বাড়ি তো মেরে নামু কোন সিকিউরিটি নিয়ে বাড়ামু জানতে আমার হাতে নিয়ে বাড়িতেছি আমি দুইটা কাজ করে খামু মেহনতি মানুষ আমি যে দুইটা কাজ করে খাম মেহনতি মানুষ কি কি কাজ করবো আমার তো জানডালে বাড়িতে রাস্তা ডর করে আমি যে যে বাড়িলাম এই যে মেরে নিলাম উচিত কথা বলবে এখন আধা ঘন্টা পরে বৃত্তে থানার বৃত্তে নিয়ে যাবো এই বেটা তুই এই কথা এইসব কথা বলছিস কিসের জন্য কার থেকে পাইছ কে আমি বাংলাদেশের সঠিক নাগরিক আমার অধিকার আছে আমার স্বাধীন আমার স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমার অধিকার আছে বলার আমাকে বলতে দিবেন না কেন